বিজ্ঞানের উৎকর্ষময় যুগ, সুপার সুপ্রিম টেকনোলজির যুগ, বর্তমান আধুনিক যুগ। মানুষের মনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়ে বিভিন্ন ধরনের প্রশ্নের উদ্রেক হয়। বিশেষত একটি প্রশ্ন খুব বেশি উদ্রেক হয়, তা হচ্ছে who is Allah, আল্লাহকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি বান্দা সম্পর্কে তিনি খুব ভালো করে অবগত আছেন যে যে তার বান্দার মনে এই প্রশ্নটি খুব বেশি উদ্রেক হবে যে তিনি কে, আল্লাহকে। এ কারণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় তিনি তার পরিচয় স্পষ্টভাবে তুলে ধরেছেন। যেমন পবিত্র কোরআনের সূরাতুল ইব্রাহিমের বত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পরিচয় দিয়ে বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। Allah is he who has created the seven heavens and the earth. তিনি আল্লাহ যিনি আকাশমণ্ডলী এবং পৃথিবী সৃষ্টি করেছেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। And he sends down the water from the sky, and thereby he produced all types of foods as your provision. অর্থাৎ তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, আর এই পানি দ্বারা তিনি তোমাদের জন্য তোমাদের জীবিকা স্বরূপ সমস্ত ধরনের খাবার এবং ফল ফ্রুট উৎপাদন করেন। ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরিহি। Then he created the ships for you. তিনি তোমাদের জন্য নৌযান সৃষ্টি করেছেন, যেন এই নৌযানগুলো সমুদ্রের বুকে চলাচল করতে পারে তোমাদেরকে নিয়ে এবং তোমাদের মালামালগুলোকে নিয়ে, তারই নির্দেশে। ওয়াসাখখারা লাকুমুল আনহার। Then he has created the rivers to be service to you. Then তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন নদী নালা, যা থেকে তোমরা মাছ এবং আরো অন্যান্য খাবার সংগ্রহ করতে পারো। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কামারা দাইবাইন। And he has provided the sun and the moon constantly to be service to you. অতঃপর তিনি তোমাদের জন্য সূর্য এবং চন্দ্রকে সর্বদা প্রবাহমান রেখেছেন, যা সর্বদা এগুলো তোমাদেরকে আলো প্রবাহিত করতে পারে।
ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার, then he created the night and the day. তিনি তোমাদের জন্য রাত এবং দিন সৃষ্টি করেছেন যেন তোমরা আরাম করতে পারো এবং তোমাদের জীবিকা নির্বাহ করতে পারো। ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমু, and he gave you all types of foods, whatever you need, whatever you ask for. এবং তিনি তোমাদের যাবতীয় প্রয়োজনাবলী জিনিসপত্রে তিনি তোমাদেরকে দান করেছেন যা তোমরা তাদের তার কাছে চেয়েছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতুল মুলকের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। Allah is he who has created the seven heavens one above another. তিনি আল্লাহ যিনি সপ্ত আকাশ স্তর বাই স্তর সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুনের বারো থেকে চোদ্দ নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। Indeed, I have created the man from the element of clay like the water and the earth. যে তিনি আল্লাহ যিনি, অর্থাৎ আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান থেকে, যেমন মাটি এবং পানি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। অতঃপর আমি এই মানুষকে শুক্র বিন্দু রূপে একটি সেফ জোন, একটি নিরাপদ স্থান তথা the womb of the mother, মায়ের জরায়ুতে স্থাপন করে রেখেছি যেন সে নিরাপদে থাকে। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, then I made into a hanging clot. অতঃপর এই শুক্রবিন্দুকে আমি ঝুলন্ত রক্তপিণ্ডে পরিণত করেছি। বা খালাকনাল আলাকাতা মুদগা, অতঃপর এই রক্তপিণ্ডকে আমি গোস্তপিণ্ডে পরিণত করেছি। বা খালাকনাল মুদগাতা ইযামা, অতঃপর আমি এই গোস্তপিণ্ডকে হাড়ে পরিণত করেছি। Then I made into a bone. বা কাসাউনাল ইযামা লাহমা, অতঃপর এই হাড়কে আমি গোস্ত দ্বারা ঢেকে দিয়েছি। সুম্মা আনশানাহু খালকান আখর, then I brought it forth in an another creation. অতঃপর এটাকে আমি গড়ে তুলেছি অন্য এক সৃষ্টি রূপে তথা মানুষ রূপে। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, সুতরাং নিপুণতম স্রষ্টা আল্লাহ তাআলা কতই না মহান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে বলেন, ইয়া বনি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা। হে আদম সন্তানেরা, I have created for you the clothes, আমি তোমাদের জন্য তোমাদের পোশাকগুলো সৃষ্টি করেছি, যা দ্বারা আমরা সাজসজ্জা করি, আমরা গর্ব করি, অহংকার করি, আমরা একে অপরের সাথে তুলনা করি। এই পোশাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়া।
We number it.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি তোমাদের জীবন এবং মরণ সৃষ্টি করেছি। সুতরাং আমাদের জীবন এবং মরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন নিপুণ স্রষ্টা, আর তিনি তার সৃষ্টির নৈপুণ্যতার সপক্ষে পবিত্র কোরআনে মানব জাতিকে চ্যালেঞ্জ ঘোষণা করে বলেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, you can see any types of faults or rifts in the creation of your Lord. যে হে মানব জাতি, তোমাদের প্রভুর সৃষ্টির মধ্যে কোনো ধরনের খুঁত বা ভুল দেখতে পাবে না। ফারজিল বসর, দেন লুক এগেইন, তুমি আবার তাকাও। হাল তারা মিন ফুতুর, can you see any kinds of faults or rifts, তুমি কি কোনো ধরনের ভুল বা কোনো ধরনের ত্রুটি বা খুঁত দেখতে পেয়েছ? সুম্মারজিল বাসর কাররাতাইন, then look again and again, তুমি বারবার তাকাও, বারবার তাকাও। ইয়ানকলিব ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া হাসির, বাট তোমার দৃষ্টি ক্লান্ত, শ্রান্ত, ব্যর্থ হয়ে তোমার নিকট ফিরে আসবে। But you can see any kinds of faults, কিন্তু তুমি কোনো ধরনের ভুল বা ত্রুটি দেখতে পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইউনুসের ছাব্বিশ নম্বর আয়াতে বলেন, ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক, যে তিনি আল্লাহ তোমাদের প্রকৃত রব। ফাআন্না তুসরাফুন, বাট হোয়ার আর are going, তোমরা কোথায় যাচ্ছ, তোমাদের ডেস্টিনেশন কোথায়, তোমাদের গন্তব্য কোথায়, কোথায় তোমরা ফিরে চলছ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন। সুতরাং আকাশের সৃষ্টি না আমি না আকাশ নিজে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুনিয়ার স্রষ্টা না আমি নিজে না দুনিয়া নিজে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার পরিধানের যে পোশাক, এর স্রষ্টা না আমি নিজে না পোশাক নিজেই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার চারপাশে যা কিছু আছে এগুলো স্রষ্টা না আমি নিজে না এগুলো নিজে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় আমার নিজের মধ্যে, আমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, কেননা এগুলো স্রষ্টা না আমি নিজে না এগুলো নিজে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, নিপুণতম স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে মহান। আর এই নিপুণ স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এক সেকেন্ডের সেজদার বিনিময়ে তিনি যতটা না খুশি হন, সমস্ত মাখলুক সৃষ্টি লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যদি তার পায়ে সেজদায় অবনত থাকে তিনি অতটা খুশি হন না, আমাদের এক সেকেন্ডের সেজদার বিনিময়ে তিনি যতটা খুশি হন। তাই আসুন আমরা মহান আল্লাহ তাআলার পরিচয় লাভ করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ে সেজদা করি, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকীর্তন করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ধন্যবাদ জানাই, তাকে thanks দেই যে তিনি আমাদের যাবতীয় প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসগুলো সৃষ্টি করেছেন। তিনি আমাদেরকে জীবন দিয়েছেন, যে জীবনের মাধ্যমে আমরা বেঁচে আছি, আমরা জীবন উপভোগ করি। আবার তিনি আমাদেরকে মৃত্যু দিয়েছেন, যে মৃত্যুর মাধ্যমে তিনি আমাদের সব কিছুকে ধ্বংস করে দেন। অতএব আমাদের যাওয়ার কোনো স্থান নেই, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসি, ফিরে আসি আমাদের রবের দিকে, ফিরে আসি আমাদের স্রষ্টার দিকে। তিনি নিপুণতম স্রষ্টা। আমরা সৌভাগ্যবান যে আমরা এক নিপুণ স্রষ্টার সৃষ্টি।